কি সাপ দেখছেন?
নাম জানি না হাফের।
নাম জানেন না? সাপের নাম জানেন না?
না।
ভাই জানো নাকি? দেখছো নাকি?
না না না, আমি যাই।
চলেন যাই দেখি কি পাইছেন।
লন।
কোন জালে?
চাইনা জানে।
তাই না, তাহলে তো দূরা সাপ পড়ার কথা।
চাই না। আচ্ছা চলেন দেখি।
চরগুলোতে প্রচুর সাপ।
হুম, কোন দুয়ারি?
এই যে জায়গা।
আচ্ছা আমি ধরে দেওয়া দিবে লাগছে। ও আমি আমার কাছে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাঠি সরা।
এই দেখেন বিশ্বদাস
আমি দেখতেছি সাপ দেখলে আমি চিনবানি। ভাই আপনি সাবধানে। কি সাপ দেখেন তো?
ও
আছে ভিতরে। এই যে এই যে
এটা মিলাই সাপ নাকি এটা?
সাপ,
একটা বাড়ি।
সাপ কি ওটা?
এটা সাপ। এটা কি?
নড়াচড়া দেখতে।
সাপই সাপই।
গোসাপ গোসাপ গোসাপ। দেখি মারেন না, মারেন না, মারেন না ভাই, মারেন না।
ভাই, গুইসাপ মারবেন না কোনোদিন।
নিয়ে আসেন জালটা, নিয়ে আসেন জালটা, নিয়ে আসেন জালটা, নিয়ে আসেন জালটা, নিয়ে আসেন জালটা ছেড়ে দেন, মুখ ছেড়ে দেন।
ছেড়ে দেন, ছাড়েন, গুইসাপটা ছেড়ে দেন।
মারা যাবে না ভাই, ভয়ের কিচ্ছু নাই, কোনো ভয়ের কিছু নাই।
গুইসাপ বরং রাসেলস ভাইপার একটা মাত্র প্রাণী খেয়ে দিতে পারে। হ্যাঁ, গুইসাপ কখনোই মারবেন
কিছুক্ষণ আগে এটা মারছি সাপ।
কি সাপ মারছেন?
না।
আড়া আছে, ও সাথে আছে, আড়া দুয়ারে আছে,
আছে? ও
তার ভিতরে সাপ।
তার ভিতরে সাপ আছে।
কই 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 দেখি, খুলেন।
আপনারা এসব সাপগুলা ছেড়ে দিয়েন, বুঝছেন? মাইরেন না।
একটা মাত্র প্রাণী, হ্যাঁ, যে গুইসাপ রাসেলস ভাইপার খাইতে পারে, সেটা হচ্ছে এই গুইসাপ।
না, এগুলো মারার ইয়ে নাই।
কই গেল কই? ধরো ধরো, আস্তে আস্তে করে খুলে দাও। না ভয়ের কিছু নাই।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
যাক চলে যাক, চলে যাক, চলে যাক। বাহ, হ্যাঁ প্রকৃতি তোর শান্তি। একটু জিরেবে লাগছে রে ভাই।
ভাই সাপ মারবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আর গুইসাপ তো মারার প্রশ্নই আসে না।
ওইসব তো ভুলেও মারা যাবে না।
খাইবেন না, খাইবেন না।
দেখেন দেখেন, পড়বেন পড়বেন ভাই।
বড় একটু পরে আসতেছে না,
পানির ভিতরে এই আরামে চলে যাচ্ছে। যা বাবা।
স্টিল দাঁড়ান।
না না, আমিও তো ভাবছিলাম অন্য কিছু।
আরেকটা কোথায় দড়ি?
ওই যে চলে যাচ্ছে।
আমি নিয়ে আসুন।
বাহ
এই ইয়ার
ভাই, আপনি কি সাপ মারছেন বললেন?
হ্যাঁ,
কি সাপ মারছেন?
কত সাপ মারলাম
না না, আজকে কি সাপ মারছেন?
আজকে হলে এই যে দাঁড়াস।
দাঁড়াই সাপ। ভাই আমার দিক তাকান, আপনারা মানে দাঁড়ের সাপটা মারেন না। কেন মারবেন না কন্দি? দাঁড়ের সাপের বিষ নাই, দাঁড়ের সাপ কোনো ক্ষতি করে না। কিন্তু দাঁড়ের সাপটা কি করে জানেন? এই যে ইঁদুর আছে না, ধান খেতে ইঁদুর টিঁদুর থাকে, প্রচুর ইঁদুর খায়। আমাদের উপকারী বন্ধু। ওরা যদি না থাকে, ওরে বলা হয় কি জানেন, কৃষকের বন্ধু। কোনো বিষ নাই ভাই, দাঁড়াইশের কোনো বিষ নাই। মারেন না ভাই, না না না, তাও না, কিচ্ছু না ভাই, কিচ্ছু না।
খালি নিউজ
আপনি বিশ্বাস করেন, আমি কালকেও দাঁড়ার সাপ ধরছি একটা, আপনার আমি ছবি দেখাই যাবো। এবং দেখেন আমি তো সাপুরে না, উজাও না, কিন্তু এই যেটা হচ্ছে যে সাপটা মারা যাবে না।
আচ্ছা।
আর যদি কোনো সময় কেউ সাপে কামড় দেয়, কোনো দেরি করবেন না, সোজা সর্বশন হাসপাতালে নিয়ে যাবেন।
হ্যালো।
ঠিক আছে ভাই, আপনি আমার কথা দেন যে আপনার কোনোদিন দাঁড়া সাপ মারবেন না, কোনো সাপই মারবেন না, কোন?
ঠিক আছে।
ঠিক আছে, কথা দিলেন তো?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। কারণ সাপ আমাদের, বিশেষ করে দাঁড়ার সাপ, এটা ভুলেও মারা যাবে না ভাই, ঠিক আছে?